হ্যালো ভিউয়ার্স, বেশিরভাগ অফিসে কাজে এখন কম্পিউটারের ব্যবহার অনেক বেশি। এই জন্য সব ধরনের চাকরির ক্ষেত্রে এখন কম্পিউটার সম্পর্কে মৌলিক জ্ঞান থাকা জরুরি। কম্পিউটার জ্ঞান না থাকলে ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার অপারেটর সহ বিভিন্ন পদে চাকরি করা মুশকিল। এই পদগুলোর জন্য আপনার অবশ্যই কম্পিউটারের বেসিক ধারণা থাকতে হবে। এই ভিডিওতে আমরা শিখব কম্পিউটারের মৌলিক বিষয়গুলো, যেগুলো জানলে আপনি চাকরি করতে পারবেন বা ডাটা এন্ট্রি অপারেটর সহ অন্যান্য পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবারের মতো আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা। এখানে প্রথমে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে কম্পিউটারের প্রত্যেকটি ইনস্ট্রুমেন্টের নাম আপনাকে ভালো মতো জানতে হবে, অর্থাৎ মাউস, মনিটর, কিবোর্ড, প্রিন্টার ইত্যাদির নামগুলো জানতে হবে। এবং শুধু জানলেই হবে না, কোনটার সাথে কোনটা সেট করতে হয়, কিভাবে সেট করতে হয়, অর্থাৎ একটা পিসি যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেটার কোন পোর্টের জ্যাক কোন পোর্টে লাগাতে হবে, মাউস কিবোর্ড কোথায় লাগাতে হবে, প্রিন্টারের জ্যাক কিভাবে দিবেন, এ সমস্ত সার্বিক বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। এরপর যে বিষয়টি জানা দরকার তা হলো সফটওয়্যার ইনস্টল করা। কম্পিউটারে সফটওয়্যার ইনস্টল করা অবশ্যই জানতে হবে। কম্পিউটারের যে বিষয়ের উপর বেশি প্রাধান্য দেওয়া হয় তা হলো টাইপিং জানা। কম্পিউটার অপারেটর পদে বা ডাটা এন্ট্রি অপারেটর পদ সহ বিভিন্ন কম্পিউটার রিলেটেড পদে টাইপিংয়ের বিকল্প বলতে কিছু নাই। সাধারণত দুই ক্যাটাগরির টাইপিং জানা বাধ্যতামূলক। এক নম্বর বাংলা টাইপিং, দুই নম্বর ইংলিশ টাইপিং। তো বাংলা এবং ইংলিশ কিভাবে টাইপ করবেন তা সম্পর্কে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তবে আমি এতটুকু বলতে পারি, যখন আপনারা বাংলা এবং ইংলিশ টাইপ করবেন অবশ্যই প্রতি মিনিটে বাংলাতে 25 শব্দ এবং ইংলিশে 30 শব্দ টাইপ করতে হবে। এটা বিভিন্ন চাকরির ক্ষেত্রে, বিভিন্ন প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন টাইপ করবেন আপনার টাইপের স্পিড বাংলা এবং ইংলিশে নির্ধারণ করা থাকবে। আর বাংলা টাইপের ক্ষেত্রে বিজয় কিবোর্ডটি অনুসরণ করবেন, কেননা বেশিরভাগ অফিসে টাইপের জন্য বিজয় কিবোর্ডটি ব্যবহার করা হয়ে থাকে। অনেকেই আছে অভ্রতে বাংলা শেখেন, কোনো সমস্যা নেই, আপনি শিখতেই পারেন, শেখার কোনো শেষ নেই।
তবে অভ্র শিখলেও আপনাকে কিন্তু বিজয় শিখতে হবে এবং বিজয় সম্পর্কে ধারণা রাখতে হবে। তো ভিউয়ার্স, এবার আসি মাইক্রোসফট অফিসে। মাইক্রোসফট অফিস সম্পর্কে আপনার বেসিক আইডিয়া থাকতে হবে। প্রথমে বলবো এমএস ওয়ার্ডের কথা। যত প্রকার লেখালেখি অ্যাপ্লিকেশন সব এমএস ওয়ার্ডের মাধ্যমেই করা হয়, তাই এমএস ওয়ার্ড জানা আপনার জন্য খুবই জরুরি, কারণ বাংলা ইংলিশ টাইপ এমএস ওয়ার্ডের মাধ্যমেই আপনি করবেন। এবার আসি এমএস এক্সেলে। এমএস এক্সেল জানা এই জন্যই জরুরি, আপনি যখন ডাটা এন্ট্রি পদে জব করবেন কিংবা কম্পিউটার রিলেটেড কোনো পদে জব করবেন, তখন আপনাকে বিভিন্ন ধরনের ডাটাবেস ক্রিয়েট করতে হবে, কিংবা আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের স্যালারি শিট আপনাকে তৈরি করতে হতে পারে। এজন্য অবশ্যই এক্সেল সম্পর্কে জানতে হবে। এবার আসি পাওয়ার পয়েন্টে। পাওয়ার পয়েন্টের মাধ্যমে আমরা যে কোনো প্রেজেন্টেশন তৈরি করে থাকি। অফিসের যে কোনো বিষয় সুন্দরভাবে সকলের সামনে উপস্থাপন করার জন্য আপনাকে এই প্রেজেন্টেশন তৈরি করতে হতে পারে। এজন্য অবশ্যই আপনি পাওয়ার পয়েন্ট সম্পর্কে ধারণা রাখবেন, অথবা আপনার অফিসের মিটিংয়ের প্রয়োজনীয় প্রেজেন্টেশন আপনাকে তৈরি করে দিতে হতে পারে। তাই পাওয়ার পয়েন্টের গুরুত্ব অপরিসীম, তাই আপনি পাওয়ার পয়েন্টটা অবশ্যই জেনে রাখবেন। ভিউয়ার্স, এখন আসি ইন্টারনেট ব্রাউজিংয়ে। বর্তমান প্রযুক্তির যুগ, তো কম্পিউটার যেখানে সেখানেই ইন্টারনেট। আপনার অবশ্যই ইন্টারনেটের উপর বেসিক আইডিয়াগুলো থাকতে হবে। ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে, ইন্টারনেটে ফাইল আপলোড এবং ডাউনলোড করা জানতে হবে, দেন ইমেল করা জানতে হবে। বর্তমান সময়ে সর্বোত্তম বার্তাবাহক হচ্ছে ইমেল। প্রতিটি অফিসে ইমেলের গুরুত্ব অপরিসীম, তো আপনাকে অবশ্যই ইমেল করা এবং ইমেল সম্পর্কিত বিষয়গুলো জানতে হবে। আপনাকে প্রিন্ট করা জানতে হবে। এছাড়াও আপনাকে গ্রাফিক্স, ফটোশপ সম্পর্কে বেসিক কিছু ধারণা রাখতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করব না, যতটুকু বলছি এগুলো সম্পর্কে ধারণা রাখলেই হবে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার আগে আমাদের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।